Welcome বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত বঙ্গভূমি ইউটিউব চ্যানেলে। আমি রাজদীপ, সঙ্গে তোমাদের বন্ধু। আজকের পর্বে আমরা দেখে নেব পুরুলিয়া। শীতের আমেজ এখনো যায়নি, পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী। এর মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি ঠিক বসন্ত পঞ্চমী, সরস্বতী পুজোর পর, অর্থাৎ হোলির ঠিক আগে আগেই। আর তোমাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা আগাম হোলির। আর দেখে নেব পলাশ। হোলি মানেই পলাশ, আর দেরি নয়, চলো শুরু করা যাক ভিডিও।
এই সেই লেভেলের কুয়াশা, মনে হচ্ছে সেই পৌষ মাস না?
তারিখটা পয়লা মার্চ, ঘড়ির কাঁটা ছুঁই ছুঁই চারটে। আমরা বাড়ি থেকে রওনা দিলাম পুরুলিয়ার উদ্দেশ্যে পলাশ দেখবো বলে। আর তোমাদেরকে দেখাবো রাস্তার মায়াবী রূপ।
রাস্তাটা একদম দারুণ দারুণ।
Welcome back dear friend, আমরা চলে এসেছি জয়পুর জঙ্গল। আজকের গন্তব্যস্থল হলো বাঁকুড়া। আর এখন আমরা আছি জয়পুর জঙ্গলের চিরাচরিত চেনা স্পট, আমাদের বনলতা স্পট। এখানে আমরা এখানে টিফিন সেরে নেবো। আর আজকে গাড়ি চালাতে প্রচুর অসুবিধা হচ্ছে, দেখতেই পাচ্ছ খুব ফগি। আর ভিডিওতে তো থাকছেই কি অবস্থায় আমরা গাড়ি চালিয়ে এসেছি। সময় বাজে সকাল আটটা দশ, কিন্তু এখনো সূর্যের কোনো দেখা নেই, পাত্তা নেই। দারুণ কুয়াশা, জঙ্গলের ভেতরে পর্যন্ত দেখা যাচ্ছে না। মোটামুটি সকালবেলা সাড়ে চারটের সময় বেরিয়েছি, আর এখন আছি বনলতা রিসোর্টে। গাড়ি আমাদের এখানে পার্ক করে দিয়েছি। আর এতটাই কুয়াশা, এতটাই কুয়াশা, জামা টামা পুরো ভিজে একদম একাকার। এই উইন্ডশিল্ড না থাকলে হয়তো ভেতরে জামা টামা পুরো ভিজে যেত। খুব খুব কষ্ট হয়েছে গাড়ি চালাতে। তো খুব সাবধানের সাথে গাড়ি চালাচ্ছি, কেন রাস্তা একদম দেখাই যাচ্ছে না, ভিজিবিলিটি পুরো নেই বললেই চলে। হোয়াইট মার্জিন ধরে ধরে আস্তে আস্তে গাড়ি চালাচ্ছি। তো এখানে আমরা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নেবো, জল খাবার খেয়ে আবার বেরিয়ে পড়বো বাঁকুড়ার উদ্দেশ্যে। তো চলো টিফিন করে নেওয়া যাক। চলে এসেছি আমরা বনলতা রেস্টুরেন্টের ভিতরে, একদম এখানে টিফিন করে নেবো। টিফিনে থাকছে চার পিস লুচি আর একটা করে ডিম। লুচি চার পিস সত্তর টাকা, ডিম একটা কুড়ি টাকা। আর সব খাওয়ার জন্য বসে পড়েছে, দেখা হবে খাওয়ার প্লেটে। তো চলো খাওয়ার প্লেটে দেখা হবে। ये सामने भुक्कड़ लोग और ये आ गया खाना।
আমাদেরকে এখনো দেয়নি।
দানি এ নাও, খাও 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 খাও।
না। না না, তুমি খাও না, আমাদের জল পড়বে না। দেবে দেবে।
একদম সাজিয়ে গুছিয়ে আজকে টিফিন রেডি আছে, লুচি, তরকারি আর অমলেট, তাই তো ওদা? আর এখানকার একটা স্পেশালিটি হলো শাল পাতা। যা কিছু খাবেন না কেন শাল পাতার উপর পরিবেশন করা হয়, আর এর ফ্লেভারটাই অন্যরকম, গন্ধটাই অন্যরকম। এরপর আর খাবার ফেলে রাখা যায় না, তাই অল্প একটু লুচি আলতো করে তরকারিতে ডিপ করে হুম, দারুণ।
এখানে একটা দিয়ে দাও।
খেয়ে নি ঝটপট করে, আবার ওয়াশরুম ওয়াশরুম যেতে হবে, পরে আবার দেখা হচ্ছে। টাটা।
খাওয়া দাওয়া সেরে উড়িয়ে দিলাম আমার গরুর অর্থাৎ ড্রোন। দেখে নেব পাখির চোখে এই জয়পুর জঙ্গলের আশপাশটা, সঙ্গে বনলতা রিসোর্টের ভেতরটা। পুরুলিয়া যাওয়ার মূলত তিনটি রাস্তা, একটি খড়গপুর হয়ে, অন্যটি রানীগঞ্জ এবং তৃতীয়টি আমাদের আরামবাগ, জয়পুর, বাঁকুড়া হয়ে। মানবাজার হয়ে আমরা প্রবেশ করব পুরুলিয়ায়। কপালে থাকলে জয়পুর জঙ্গলে দেখা মিলতে পারে হাতি ও বন্যপ্রাণীরও। যেতে যেতে প্রথমে চোখে পড়ল প্রথম পলাশ, তো আর লোভ সামলাতে পারলাম না, তাই দাঁড়িয়েই পড়লাম।
হ্যালো বন্ধুরা, যেই পলাশের খোঁজে আমরা সেই প্রথম পলাশ আমরা দেখতে পেয়ে গেছি। একদম পুরো পলাশ ফুটে রয়েছে, একদম ফুটে রয়েছে পলাশ একদম। দেখুন, তো চলুন আগে আরো আরো দেখাবো।
কলকাতা থেকে পুরুলিয়া যাওয়ার পথে বেশ কিছু পার্থক্য আমি অনুভব করলাম। যখন বাঁকুড়া থেকে যাচ্ছিলাম তখন হাতে গোনে কয়েকটা পলাশ, বেশিরভাগ শিমুল ফুল দেখতে পারছিলাম, কিন্তু বর্ডার পার করতেই ঠিক উল্টোটা, ঝাঁকে ঝাঁকে পলাশ আর শিমুল যেন কোথায় মিলিয়ে গেল। প্রচুর ইউটিউবাররা বলে পুরুলিয়ায় কোথায় পলাশ দেখতে পাওয়া যায়, পুরোটাই মিথ্যে কথা বন্ধুরা। পুরুলিয়া যাওয়ার পথে আপনারা ঝাঁকে ঝাঁকে আমার মতনই পলাশ দেখতে পারবেন যদি আপনারা বাই রোড যান। আমরা গেছিলাম মানবাজার হয়ে। তো চলুন আপনাদেরকেও দেখাই এখানকার সৌন্দর্য আর পলাশ। যতদূর চোখ যায় শুধু পলাশ আর পলাশের জঙ্গল, সঙ্গে ছুটে চলেছি আমরা।
বাঁকুড়া ক্যান্সেল হয়ে গেল। আমাদের এই পাগলা বলা বাবুদা বলো কালকে রোববার যখন বাঁকুড়া কেন পুরুলিয়া চলো, হোটেল পাবো কিনা জানি না। তো পথে যেতে যেতে যেটা পেলাম সেটা তোমাদেরকে দেখাই। দেখো, ও লাভলি, লাল লাল লালে লাল, পুরো একদম লালে লাল পলাশ। এবার ব্যাক ক্যামেরায়।
চলো বন্ধুরা, যতক্ষণ তোমরা ব্যাক ক্যামেরায় পলাশ দেখার সৌন্দর্য উপভোগ করবে ততক্ষণ আমি ঝটপট রেডি করে নিই গরুর। দ্বিতীয়বার ওড়ার জন্য প্রস্তুত আমার গরুর, সবটাই তোমাদের জন্যে। উপর থেকে দেখে নেব পলাশ, চলো দেখে নেওয়া যাক।
হরে কৃষ্ণ, ফাইনালি আমরা পৌঁছে গেছি। সবার মুখে খুব হাসি। আফটার অল পুরো টাইম দুটো বাজতে এখনো তো মিনিট পাঁচেক বাকি আছে। সাড়ে চারটে বেরিয়েছিলাম, দাঁড়াতে দাঁড়াতে খেলতে খেলতে হাসতে হাসতে এসেছি। গাড়ি রেখে দিয়েছি, সবাই একটু ক্লান্ত। আর দেখাই, এটা হচ্ছে পুরুলিয়ার পাহাড়, আর এইখানে থাকবো আমরা। চলো চটপট হোটেলে গিয়ে কথা হবে। হোটেলে চলে এসেছি আমরা, আমরা হোটেল নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমাদের হোটেল, একবার দেখাই আপনাদেরকে।
আর সকালে
এটা হচ্ছে দরজা এন্ট্রান্স, আর এটা হচ্ছে বাথরুমটা। এই যে খাট, একটা সুন্দর একটা আয়না, আর সঙ্গে রয়েছে এসি।
তাহলে কি বলতো, দু চারজন মিলে কন্ট্রিবিউট করে খেতে হবে,
আর এটা হচ্ছে ভিউ।
ঠিক আছে? যেটা
এই যে সামনে দেখছেন এটা হচ্ছে অযোধ্যা পাহাড়, এখান থেকে হচ্ছে লোয়ার ড্যামটা সব থেকে কাছে। আর বিছানা থেকে এই ভিউ শুয়ে শুয়ে উপভোগ করতে পারবে।
হাজার টাকার মতো।
পূর্ব নির্ধারিত প্ল্যান অনুযায়ী খাওয়া দাওয়ার পর আমরা হালকা ঘুমিয়ে বেরিয়ে পড়লাম আজকের বিকেলেই পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে। আজকের দিনে ঘুরে দেখে নেব আমরা আপার ড্যাম ও লোয়ার ড্যাম। দেখতে দেখতে আমরা উঠে পড়লাম পাহাড়ে, আর পাহাড় থেকে দৃশ্য কিছুটা এইরকম মনোরম পরিবেশ। এঁকে বেঁকে রাস্তা উঠে গেছে ওপর দিকে, তার সঙ্গে আমরাও। দেখতে দেখতে ক্ষণিকের মধ্যেই চলে এলো বাবুদা ও পরের গাড়িতে শান্তনু ও শান্তনুর বউ।
দার্জিলিং এর পাহাড় উঠছি,
পাহাড়ে উঠতে উঠতে প্রতিটা মোড় থেকেই যেন পাহাড়ের সৌন্দর্য এক অন্যরকমভাবে দেখা যাচ্ছিল।
পুরো মনে হচ্ছে দার্জিলিং এর পাহাড়ে উঠছি।
আমরাও ধীরে ধীরে এঁকে বেঁকে চড়াই করতে শুরু করলাম।
দারুণ দারুণ।
ব্যাস কিছুক্ষণের মধ্যেই আমরা এসে পৌঁছালাম একেবারে লোয়ার ড্যামের কাছে।
ও ভাই সাব, ফার্স্ট টাইম এরম অভিজ্ঞতা।
ওপর থেকে দেখে নেব চটপট লোয়ার ড্যাম।
ও একদম ওপর থেকে ভিউটা একদম অসাম অসাম, দারুণ।
তো চলো গাড়িটা লাগিয়ে দিই, দিয়ে দেখে নেব লোয়ার ড্যাম।
ওহো, লাভলি লাভলি। সবাই এখানে আছে। এখানে কি রেখে কি যেতে হবে নাকি?
ওপরটা এখন আমরা আছি অযোধ্যা পাহাড়ের লোয়ার ড্যাম,
দাঁড়াও, আমি তুলছি একটা গ্রুপ। এদিকে আসো, যাও, যাচ্ছি, যাও।
আর এটা হচ্ছে ওপর থেকে লোয়ার ড্যামের দৃশ্য। আর ওই যে সূর্যি মামা, ও লাভলি। পাহাড় মানে যে দার্জিলিং, গ্যাংটক, সিকিম, এটা কিন্তু ভুল কথা। আমাদের পুরুলিয়াতেও রয়েছে এক আকর্ষণীয় জিনিস, যেটা অযোধ্যা পাহাড়। আপনারাও চাইলে যে কোনো উইকেন্ডে চলে আসতেই পারেন আর এক্সপ্লোর করতে পারেন এত সুন্দর দৃশ্য। দেখাই আপনাদেরকে এখানকার দৃশ্যটা।
ঘুম থেকে উঠে বেশ টায়ার্ড লাগছিল দুপুরবেলা খাওয়া দাওয়ার পর। অনেকটা গাড়ি চালিয়ে আর উঠতে ইচ্ছা করছিল না। তারপর কোনো রকম তাড়াহুড়ো করে উঠে আস্তে আস্তে প্রায় অনেকটাই সময় পার হয়ে গেছে।
ছাড়াই ভিডিও
সূর্য এখন ডোবার পথে, আর আমরাও ঘুরতে বেরিয়েছি।
ছড়া বলছে না, ভিডিও করতে বুঝতে পারছি না।
আর ওপর থেকে পাহাড়ের এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরাও এগিয়ে চলেছি।
সরু রাস্তা আছে যাওয়ার জন্য, দেখো।
এখন আমরা আছি পুরুলিয়ার আপার ড্যামে, আর সবাই এখন ব্যস্ত ফটোশুটে, কারো কোনো পাত্তা নেই, সবাই ব্যস্ত।
আমি
আর এই যে দেখুন একদম মায়াবী পাহাড়ের দৃশ্য, উফ,
দেখো এটা,
অসাধারণ অসাধারণ।
দেখো এই ছবিটা দেখো, গাড়ি গাড়ির সাথে ওকে ম্যাচ করে দিয়েছি না। পুরুলিয়া এসেছি আর ছৌ নাচের এখানে সব মুখোশ বিক্রি হচ্ছে, দারুণ সুন্দর, অনেক রকমের নিয়ম। বাইকে যেতে যেতেই দেখতে পেয়ে গেলাম জায়গা, এটা আলপনা দেওয়া। আর আমরা চলেছি নিচে।
আপার ড্যাম থেকে যখন আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম তখন সূর্য প্রায় অস্ত গেছে। মায়াবী সন্ধ্যা নেমে এসছে পাহাড়ের বুকে। পাহাড় থেকে নামার সময় দূরে গ্রামগুলিতে আলোগুলি ঝলমল করে জোনাকির মতন জ্বলে উঠছিল, যা এক কথায় কল্পনার স্বর্গরাজ্যের রূপ দিচ্ছিল। বেশ ভয় ভয় লাগলেও পাহাড়ি রাস্তায় আমার গাড়ি চালিয়ে অভ্যাস আছে বলে অনায়াসে পাহাড় থেকে নেমে আসছিলাম। কিন্তু তোমরা যদি যাও কখনো রাত্রি করবে না, কারণ রাত্রেবেলা ভিজিবিলিটি খুব কম থাকে। আর যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছ, এখানে রাস্তায় কোনো লাইট নেই, সুতরাং বাইকের লাইটও ভালো করে দেখে যাবে, যাতে পর্যাপ্ত পরিমাণে লাইট থাকে রাস্তা থেকে নামার সময়। এত কিছু ঝামেলার থেকে রাত্রিটা এড়ানোই ভালো, তাড়াতাড়ি করে দেখে তাড়াতাড়ি করে নেমে যাওয়াটাই শ্রেয়। আমাদের একটু লেট হয়ে গিয়েছিল বটে, কিন্তু লেট হলেও আমাদের উপরন্ত পাওনা ছিল পাহাড় থেকে রাত্রে সুন্দর দৃশ্য।
Welcome back to hotel room. আর এখন চলে এসেছি আমরা হোটেলের রুমে, আর সঙ্গে চা, গরম গরম চা চলে এসেছে। সব যে যার চা তুলে নিচ্ছে। চা খেয়ে দিয়ে একটু জমিয়ে আড্ডা হবে, কারণ খুব ক্লান্তি। তারপর দেখা যাক কি হয়। তো চলো আগে চাটা খেয়ে নিই, চাটা খেয়ে পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
সন্ধ্যাবেলা চায়ের সাথে জলখাবার হিসাবে মুড়ি, চানাচুর ও স্ন্যাক্স আমাদেরকে দিয়েছিল। এই ভিডিওতে সমস্ত কিছু ডেসক্রিপশনে দেওয়ার চেষ্টা করব। টোটাল তথ্য থাকবে নেক্সট ভিডিওতে। টাটা।